গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। কে? আমার মা। তো আজকে আমাদের বাড়িতে মহাপ্রভুর ভোগ, সেই উপলক্ষে ব্লগটা তো কন্টিনিউয়াসলি সবাই দেখো আর স্কিপ না করে। তো চলো দেখা যাক।
ভোগটা হচ্ছে দাদু আর ঠাম্মার উপলক্ষে, প্রতি বছরের ন্যায় এই ভোগটা হয় আমাদের বাড়িতে, তাই ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। তো সকালবেলা ঘুমের থেকে উঠে আমার স্নান টান হয়ে গিয়েছে, আর ওখানে হচ্ছে শাক কাটা আর ওইদিকে সবজি কাটা হচ্ছে, আর এটা হচ্ছে চৌকো, আর চৌকোতেই রান্না হবে। এখানে হচ্ছে ডেচকিগুলো আগের দিনই হচ্ছে মাটি দিয়ে লেপে রাখা হয়েছিল, ওটা বাবা আর এটা হচ্ছে বড় কাকা। আর এখানে চলে আসি, এখানে হচ্ছে সকালের রান্না হচ্ছে, এটা হচ্ছে ছোট বৌদি, তোমরা সবাই চেনো। আর এখানে রান্না হচ্ছিল হচ্ছে ডাল আর হচ্ছে ঘ্যাট হবে, আর কি কি হবে সেটা পরে দেখাচ্ছি। আর এখানে হচ্ছে প্রায় সবাই চলে এসেছে। আর আমাদের বাড়ি কাজ হলে আশেপাশের লোক অনেক সাহায্য করে, অনেক অনেক অনেক, ওরা খুব ভালো আর আমরাও ওদেরকে খুব ভালোবাসি। আর মানে পাড়াতে একটা কাজ হবে আর আশেপাশের লোক যে একটুখানি সাহায্য করবে, এটাই হচ্ছে ওদের কাছে চাওয়া। আর এখানে হচ্ছে আমাদের যে মা গোসাই আছে, উনি হচ্ছে ভোগের রান্না করবে। আর ওটা হচ্ছে এখানে হচ্ছে মিষ্টি কুমড়োটা ফাটাবে, কারণ মিষ্টি কুমড়ো ফাটিয়ে খেলে নাকি মানে কাটার থেকেও অনেক স্বাদ লাগে, এর জন্যই আর কি ফাটানো। এখানে হচ্ছে টুটাই মানকচু কেটে দিচ্ছে, আর মানকচুটা হচ্ছে মাসকলোর ডালে দেওয়া হবে। আর আজকে কিন্তু ওর বার্থডে, কিন্তু ও আমাদেরকে কোনো খাওয়া দেয়নি, কোনো কিচ্ছু দেয়নি। আর তো চলো এখানে চৌকো জ্বালানো হচ্ছে, তো চৌকো কিভাবে জ্বালায় সেটা তোমাদেরকে দেখাই। তো এটা হচ্ছে মাসি, মাসি আর বড় মা হচ্ছে ভোগের হচ্ছে যারা নিমন্ত্রণরা আছে তাদেরকে খাওয়ানোর জন্য হচ্ছে রান্না করবে।
উলু দাও। প্রেম সে শ্রীকৃষ্ণ কহিও প্রভুনিতাই চৈতন্য
আর এখানে হচ্ছে ধ্বনি দিয়ে চৌকো জ্বালাতে হয়, কারণ যেহেতু মহাপ্রভুর ভোগ, এর জন্য এই কাজটা।
কহিও সাধু মুখে মধুর বাণী হরে হরে বীর গোসাই গোসাই বল রাধে রাধে বল কৃষ্ণ কৃষ্ণ বল।
আর আমার বাবা কান্না করছে, কারণ আমরা মন থেকে চাই যাতে আজকের আকাশ আর ভোগের সব কিছু যাতে ভালো হয়, মহাপ্রভু যেন নিজের ইচ্ছেতে আমাদের প্রসাদ গ্রহণ করে, এর জন্য আর কি। তো চলো চৌকোটা জ্বালানো যাক, আর মাসি জ্বালাচ্ছে আর আমি তোমাদেরকে শেয়ার করি। তো এইভাবেই প্রথমে চৌকো জ্বালানো হয়, জ্বালিয়ে তারপরে রান্নার প্রিপারেশন শুরু করা হয়। এখানে ভয়েস ওভারে কি বলবো আমি বুঝতে পারছি না, মানে আমার প্রচণ্ড হাসি পাচ্ছে, মানে এই ইনসিডেন্টটা দেখে আমার এখনও হাসি পাচ্ছে অ্যাকচুয়ালি, এখানে কিছু বলার নেই। ঝটপট করে আমার মা বলল যে এই হাঁড়িগুলোর মধ্যে একটুখানি তেল লাগিয়ে দিতে, কারণ উনুনে যেহেতু বসাবে তাহলে না হলে নিচে লেগে যাবে। এটার মধ্যে এক একটার মধ্যে এক একটা জিনিস তৈরি করবে, ডাল হবে, তারপরে হচ্ছে পায়েস রান্না করবে, চাটনি রান্না করবে। এখানে কড়াই একটাই আছে, মানে কড়াই একটাই বসাবে, আর বাদ বাকি সব এই বড় বড় ডেচকিগুলো। আর প্রায় সবজি কাটা শেষের দিকেই।
তো দেখতেই পারছো যে কত কত হচ্ছে লোকের রান্না হবে, অনেক লোকের রান্না হবে। আর হচ্ছে এখানে বৌদিরও প্রায় রান্না শেষ। আর এখানে হচ্ছে ডাল হয়ে গিয়েছে, ভাত হয়ে গিয়েছে, আর ঘ্যাটটা রান্না করলেই সকালের খাবার রেডি আর কি। তো ওখান থেকে হচ্ছে এবার ভোগের হচ্ছে অ্যারেঞ্জমেন্ট তৈরি হবে। আর এখানে বসাবে ভোগ। আর ভোগের মধ্যে কি কি হয় সেটা আমি তোমাদেরকে একটু পরে বলছি। তার আগে দেখাই যে এই দেখো যে কিভাবে রান্না করছে, সব বড় বড় ডেচকির মধ্যে বললামই। তো এখানে হচ্ছে মাসকলোর ডাল অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে, তো মাসকলোর ডাল আমার বড় মা নামাচ্ছে। তো সেখান থেকে চলে যাব হচ্ছে সবজি কাটার ওখানে। কিছু কিছু বাকি আছে, কারণ অনেক অনেক সবজি লাগে, আইটেম অনেকগুলো মনে হয় হবে, তো এর জন্য এত এত। আর এটা হচ্ছে বড় বৌদি, বড় বৌদি স্কুলে যাবে, স্কুলে রান্না আছে, তো এখানে বসে আছে। তো সেখান থেকে চলে যাবো মাওয়ের কাছে। মা এসে বসেছিল, আমি একটু ভিডিও করছিলাম দেখে বলতেছিল, একটা কথা বলছিল, সেটা হচ্ছে মানে দিলাম না, আমি ভয়েস ওভারেই বলে দিলাম। মায়ের সাথে একটু কথা বলছিলাম, গল্প করছিলাম। তো এখানে হচ্ছে মানে চাটনির জন্য হচ্ছে কুল হচ্ছে মানে পরিষ্কার করা হচ্ছিল, কুল দিয়ে আর টমেটো দিয়ে চাটনি হবে। আর এখানে মাগোসাই কাঁঠালের সবজি রান্না করছিল। আমার বদনটা না দেখালেই নয়, তাই একটু বদনটা দেখিয়ে দিলাম। ফুলগুলো নিয়ে যাবো হচ্ছে মালা গাঁথার ওখানে, কারণ তিয়াশামণি আমাদের ওখানে মালা গাঁথছিল, তাই যারা ভাগবত পাঠ করছিল তাদের গলায় মালা পরাতে হবে, এর জন্যই মালা গাঁথা।
আমরা কত ফুল ছিঁড়েছি, এখন আমরা মালা গাঁথবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে লিখে দিও।
হ্যাঁ,
আমাদের বেড়ালটা যে বাচ্চা দিয়েছিল, চারটে বাচ্চা, দেখো আজকে বড় হয়ে গেছে। মানে এই কয়দিনের ডিফারেন্সেই অনেকটাই বড় হয়ে গেছে। আর ওদের চোখগুলো আমার এত বেশি পছন্দ, ভীষণ ভালো লাগে ওদের চোখগুলো, অনেক অনেক সুন্দর। মানে ওদের চোখ দেখলে না আমার এত মায়া লাগে, মনে হয় যে না ওদেরকে একটু আদর করি। তো সেখান থেকে আমি চলে যাবো তিলক কাটার জন্য, কারণ বাড়িতে যেহেতু মহাপ্রভুর ভোগ হচ্ছে, তিলকটা না কাটলেই নয়। আর আমি তিলকটা কিভাবে কাটি সেটা তোমরা একটুখানি দেখো। আমি অত ভালো পারি না, বাবার জন্য তিলক কাটাটা শিখেছি, বাবাকে দেখি, কারণ আমার বাবা কীর্তন করে, তো আমি দেখি যে বাবা কিভাবে তিলক কাটে, সেটা দেখে দেখেই আমার হচ্ছে তিলক কাটা শেখা। তো চলো তিলকটা কাটা যাক। তিলকটা কাটতে কাটতেই বলি, এই যে আমাদের বাড়িতে অনুষ্ঠানটা হয়, একটা বছর অপেক্ষা করে থাকি যে এই দিনটা আমাদের বাড়িতে আসবে। এই দিনের যে একটা মানে আশা যে আমাদের বাড়িতে এই অনুষ্ঠানটা হবে, জানি না আমার বাবা আর মা যখন থাকবে না তখন এই অনুষ্ঠানটা আর হবে না, তখন আমরা এই দিনগুলো মিস করব। আর এটা হচ্ছে আমার কাকাতো দাদার
নাম কি?
কুনাল স্যার,
কি
ছেলে গুবলু বাবু, আর ওটা
কুনাল বিশ্বাস,
বাড়ি কোথায় তোমাদের?
হচ্ছে গুবলু বাবুর মা। আমি ওকে নাম জিজ্ঞাসা করছিলাম আর ও কি সুন্দর করে
বীরপাড়া,
তোমার বাবার নাম কি?
উত্তর দিচ্ছিল, তোমরা একটু শুনে নাও।
গৌতম বিশ্বাস।
হাই বলে দাও তো একটু,
হাই।
হাতটা নড়াও।
হাত দিয়ে এমন করো।
বলো সবাই ভালো আছো?
হ্যাঁ,
তুমি বলো সবাই ভালো আছো?
তুমি বলো সবাই ভালো আছো?
তুমি ভালো আছো?
হ্যাঁ, এটা হচ্ছে বেবির মা।
আমি হচ্ছি বেবির মা। হাই।
এখানে হচ্ছে ভাগবত পাঠ, আর একটা মামা আমাদের বাড়ির পাশে, ওই মামা ভাগবত পাঠ করছে। আর এখন আমার বড়দি মানে আমার জ্যাঠাতো দিদি, ও হচ্ছে ভাগবত পাঠ শিখেছে, ও পাশে বসে আছে। তাই দিদিকে বলছি, মানে আমি তিলক পরেছি, ওদেরও ভালো লেগেছে। মানে আমি ফার্স্ট তিলক পরেছি, তিলক কেটেছি, তারপরে আমি সবাইকে কেটে দিয়েছি। তো আমার যেইটুকুনি আয়ত্তে আছে ওইটুকুনি দিয়েই ওদেরকে তিলক কেটে দেওয়া।
না।
তো এখানে তিলক কাটতে কাটতে ওখানে হচ্ছে ভোগের হচ্ছে কীর্তন হচ্ছে, তো ওখানে চলো যাওয়া যাক। মহাপ্রভুর মূর্তি নয়, এখানে হচ্ছে এইভাবে আমাদের এখানে ভোগ দেওয়া হয়। যারা জানো না এটা তাদের জন্য, আমাদের বাড়িতে যারা ভোগের মানে কীর্তন করে তাদেরকে চরণ ধোয়ানো হয়। তারা হচ্ছে তখন আমাদের যেহেতু গুরুজন, তো তাদেরকে হচ্ছে চরণ ধুয়ে আমরা হচ্ছে পুণ্যি অর্জন করি। এটার জন্যই এই নিয়মটা আমাদের বাড়িতে আছে। আমাদের বাড়িতে শুধু না, মানে যাদের যাদের বাড়িতে এই মহাপ্রভুর ভোগ হয় তাদের সবার বাড়িতেই চরণ ধোয়ানোর এই নিয়মটা একদমই থাকতেই হবে। তো কীর্তন করতে করতে এমনভাবে আমার কাকু লাফাচ্ছিল যে কি বলবো। আর এখানে ওখানে একটা ইনসিডেন্ট হয়েছে, কাকু হচ্ছে লাফাচ্ছিল আর আমি কাকুর হচ্ছে পায়ে জল দিয়ে প্রণাম করব, মানে এমনভাবে ধরছিলাম, মানে কাকু একদম শুধু মানে গানের দিকেই ছিল, আমার দিকে নজরই দিচ্ছিল না। এর জন্য কাকুকে একটুখানি ধমকে তারপরে কাকুর চরণ জল করেছি। তো চরণ জল ধোয়াতে ধোয়াতে সবাই গলও মিলছিল, কারণ গল মেলাটা হচ্ছে এটা করতেই হবে। আর ইনি ছিল হচ্ছে আমাদের বাড়ির মা গোসাই, যিনি আমাদের বাড়িতে ভোগ দিয়েছে। আমার দিদা হয়, আমার মাদের মা গোসাই হয়, কিন্তু তবুও উনি বলে আর কি ওনাকে যাতে মা গোসাই বলে ডাকা, কিন্তু আমি ওনাকে মা গোসাই বলে ডাকি না, যেহেতু ছোটোবেলা থেকে ওনাকে দিদিমা বলে এসেছি, তো এর জন্য ওনাকে দিদিমাই বলবো। এটা হচ্ছে আমার বাবা। যতই হোক বাবা হচ্ছে আমার পৃথিবীতে নিয়ে আসার হচ্ছে সব থেকে বড় হচ্ছে গুরুজন। আমি বাবার আর মার জন্যই এসছি, আর বাবা আর মাকে চরণ না ধোয়ালে আমার সব থেকে মানে কি বলবো, ওখানে কিছুই বলার নেই। যদি পুণ্যটা করা হয় আগে বাবা মাকে দিয়ে করো, তারপরে হচ্ছে মানে বাকি সবাইকে নিয়ে। তো এটা হচ্ছে বৌদি ছিল, আর এটা হচ্ছে বড় বৌদি। তো বড় বৌদির সামনে ক্যামেরা নিয়ে আমি একটুখানি আর কি নাচাচ্ছিলাম। বড় বৌদি প্রথমে দেখেনি, পরে দেখে মানে হেসে দিয়েছিল। আর আজকে ছিল পঞ্চম দোল। পঞ্চম দোলের দিন হচ্ছে আবির পরতে হয়, এটা হচ্ছে নিয়ম। যেহেতু পঞ্চম দোল চলছিল তাই হচ্ছে একটুখানি আবির দিচ্ছিলাম। আর এখানে একটা ইনসিডেন্ট, আমি যাই কপালে নিই না কেন আমার নাকটা একটু বোচা, নাকের মধ্যে এসে একদম আবিরগুলো পড়েছে। তো ওটা ছিল বড়দি। আর এখানে প্রায় কীর্তনের সমাপন, মানে আরতি, ভোগ আরতি অলরেডি শেষ। তো এখন ধ্বনি দেওয়া হবে।
চৈতন্য সাই।
এটা হচ্ছে চরণামৃত, আর যিনি ভোগ দিয়েছে উনি হচ্ছে চরণামৃত দেয়। আমি জানি না, চরণামৃত আমার খেতে প্রচণ্ড ভালো লাগে। তো এখানে হচ্ছে এই যে যারা নিমন্ত্রণা ছিল তাদের হচ্ছে এখানে পরিবেশন করবে। তো মেনুতে কি কি ছিল সেটা এবার বলি। মেনুতে ছিল হচ্ছে শুকুর ডাল, তারপরে মাসকলোর ডাল, তারপরে কাঁঠাল আর হচ্ছে পনির দিয়ে রসা, আর ছিল হচ্ছে লাবড়া, শাক ভাজি, আর কোয়াশের হচ্ছে ঘন্ট, তারপরে ছিল চাটনি, মিষ্টান্ন, এই তো আর কি, আর পাঁপড় ভাজি। আর এখানে হচ্ছে মা এনেছিল হচ্ছে আটকা, যেটা হচ্ছে মহাপ্রভুর ভোগে, মানে মহাপ্রভুর প্রসাদ হিসেবে এই আটকাটাই হচ্ছে দেয়। এটা আমাদের ভাষায় আটকা বলে। এখান থেকেই আমি মাকে বলছিলাম যে আমাকে একটু মিষ্টি দাও না। আমি ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পার্ট 2-তে, পার্ট 2 দেখাবো কালকে। তো চলো আজকের মতন টাটা।